Oh my God! এটা রকেট না, এটা একটা বাচ্চার দুধের বোতল। এই বাচ্চা! এভাবে কে আলো নিভিয়ে দেয়? আমরা তো অন্ধ হয়ে যাচ্ছি। আরে মা!
গান বন্ধ, এখন আমার পালা নাচের।
আমি তো Tiger. এবার আমি দীপাবলি তোমাদের সাথে পালন করব।
Hulk মামা, আমাকে একটা রকেট বুম এনে দাও।
সবাই এই দিওয়ালিতে একটা কিনছে। ও বাবা!
আমি শুধু খেলতে চলে গেলাম, রকেটটা চলে গেছে।
Hulk দা, একসাথে এত বাজি জ্বালালে তো বিস্ফোরণ ঘটবে। আমার নামটাই তো একটা ধামাকা। ফচকাও দিওয়ালির মুডে থাকুক।
Hulk দা, তুমি পটকা নাও, তুমি হালি।
আমি শুধু সুইচ টিপেছি।
এত আলো কোথা থেকে এলো?
তুমি Hulk নও, তুমি তো একটা পাওয়ার হাউস।
আমাকে একটা রকেট দাও, আমার কাছে অনেক রকেট আছে।
ও মাই গড!
এতগুলো দিয়ে কি করবে?
আস্তে যান।
ফাটকা নয় ভাই, আমার রাগ বড় আওয়াজে ফেটে পড়ে। ছাদকেও দীপাবলির জন্য ঝলমল করতে দিন। চন্দ্র ভাই, এখন তুমিও আমার আলোর নিচে। আমি শুধু একটুখানি খেয়েছি, এতেই টেবিল কেঁপে উঠল। শুভ দীপাবলি! অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।